জয় মা কামাখ্যা, জয় মা তারা। আবারও চলে আসছি মাসিক রাশিফল নিয়ে। আজ বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে, বিস্তারিত আলোচনা করব। আর্থিক পরিস্থিতি, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, লাভ রিলেশন, বেকারত্ব দূর হবে কিনা বিস্তারিত কিন্তু আমি বোঝানোর চেষ্টা করব আপনাদের। আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। দেখুন, মাসিক রাশিফলগুলো দেওয়া হয় একটাই কারণ, আগাম আপনারা জানতে পারবেন আপনার এই মাসটা কতটা ভালো চলবে, কতটা খারাপ থাকবে, সেইভাবে কিন্তু আপনি এগোতে পারবেন। যেগুলো খারাপ সেগুলো আপনি কাটিয়ে উঠতে পারবেন, এটা সম্ভব। আমি বলবো এই দিকগুলো আপনার খারাপ, আপনি চাইলে সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, আর যেই দিকগুলো ভালো আছে সেগুলো লুফে নিতে পারবেন। যে কারণে আমি প্রত্যেকটা আলোচনায় একই কথা বলি, সম্পূর্ণ ফলো করুন। ফলো করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে জানানো, অ্যালার্ট করা। আমি সবসময় একটা কথা বলি, আমার আলোচনা যারা শুনে মনে করছেন যে উনি যেটা বলছে আমার সাথে সব মিলে যাবে, আমি কিছু করব না, ভুল ধারণা আপনাদের। আর যারা ভাবছেন যে উনি যে কথাগুলো বলছে আমার জীবনে এগুলো ঘটবে, দেখি সজাগ থেকে, তাহলেই আপনার সাথে মিলবে। কারণ আমি তো জাস্ট অ্যালার্ট করি, তারপরে দায়িত্ব আপনার। আমি সবসময় একটা কথা বলি যে আপনাদের ভালো মন্দ সময়টা আমি জানানোর কাজ করি, তারপরে আপনি ভালো মন্দ সময়টা কিভাবে ব্যবহার করবেন আপনার উপরে নির্ভর করবে। আপনি যতটা ভালো চেষ্টা করবেন ভালো সময় ভালো কাজে ব্যবহার করতে, ততটা ভালো জীবনে সফলতা পাবেন। যতটা হালকায় নেবেন ততটা পিছিয়ে থাকবেন। অনেকেই ভাবছেন উনি বলে দিচ্ছে আমার সাথে মিলে যাবে, আমার রাশি আছে, এটা আমার দাবি। তাদের উদ্দেশ্যে বলবো এইভাবে কাজ করে না। দেখুন, গ্রহ নক্ষত্রের উপরে নির্ভর করবে আপনার কতটা ভালো ফল দেবে, সেটা আপনার আদৌ ভালো আছে কিনা সেটা আপনাকে মিলিয়ে নিতে হবে, তারপর আপনার রাশি কাজ করবে। আমি রাশি বলবো আর আপনার সাথে মিলবে এরকম সহজ বিষয় না। দেখুন, সেম রাশি কয়েক হাজার কোটি জাতক জাতিকা আছেন। দেখুন, আজ কর্কট রাশি নিয়ে আলোচনা করছি, সেপ্টেম্বর মাস। এই কর্কট রাশি কয়েক হাজার কোটি জাতক জাতিকারা আছেন, সকলের সাথে সেম টু সেম কখনোই হতে পারে না। কেন হবে না? রাশি তো সেম, কারণ গ্রহ নক্ষত্র প্রত্যেকের সমান নেই। রাশি তো সমান সেম, কিন্তু গ্রহ নক্ষত্র কারোর ভালো আছে, কারোর খারাপ আছে। যাদের খারাপ আছে মিলবে না, যাদের ভালো আছে মিলবে। তাহলে আপনার তো কর্কট রাশি, আবার আরেকজনেরও কর্কট রাশি, আপনার সাথে মিলছে তার সাথে মিলছে না কেন? এগুলো বুঝতে হবে। সবচাইতে ভালো হয় পার্সোনাল জন্মছক বা হস্তরেখা যারা বিচার বিশ্লেষণ করে নেবেন তারা সঠিকভাবে মিলিয়ে নিতে পারবেন যে কতটা আপনার জীবনে সফলতা আসতে পারে, কতটা আপনার সাথে মিলতে পারে, আবার কোন কোন দিক থেকে নাও মিলতে পারে, সেটা আপনারা আগাম জেনে যেতে পারবেন। তাহলে আসুন, মাসিক রাশিফল আমরা গ্রহের উপরে নির্ভর করে আলোচনা করি, তাই গ্রহের গোচর কি বলছে এই সেপ্টেম্বর মাস সেটা আমরা আগে জানব। গ্রহের যে গোচর তার উপরে নির্ভর করেই এই আলোচনা। তাহলে গ্রহ তো আমাদের জানতেই হবে সেপ্টেম্বর মাসে কোথায় কোন গ্রহ অবস্থান করছে, কতটা শুভ ফল দিচ্ছে, কতটা অশুভ ফল দিচ্ছে, সেটা আমরা সহজেই বুঝতে পারবো যদি প্রোগ্রামটা সম্পূর্ণ দেখতে পারি। তাহলে আসুন, প্রথমেই আমি বলবো দেবগুরু বৃহস্পতি। দেখুন, দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে থাকছে। এই বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি ভীষণ শুভ থাকে এবং শুভ ফল দেয়। আর মঙ্গল থাকছে মিথুন রাশিতে, আর চন্দ্র ও বুধ একত্রে কর্কট রাশিতে থাকছে, আর রবি থাকছে তার নিজের ঘরে সিংহ রাশিতে। এই সিংহ রাশিতে রবি কিন্তু দারুণ ফল দেবে, কারণ তার নিজের ঘরে একটা শক্তি কিন্তু অবশ্যই প্রদান করবে, যার ফলে আর্থিক দিক এবং মান সম্মান এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, এতে কোনো সন্দেহের জায়গাই নেই। এছাড়া শুক্র ও কেতু একত্রে কিন্তু থাকছে কন্যা রাশিতে, শনি তার নিজের ঘরে কুম্ভ রাশিতেই বক্রী অবস্থায় থাকছে, আর রাহু থাকছে মীন রাশিতে। এই গ্রহের অবস্থান কতটা সফলতা আপনার জীবনে আসবে সেটা নিয়েই এখন বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আপনার কোন কোন দিক থেকে ভালো ফলাফল আসতে পারে। আমি আর্থিক দিক থেকে যদি বলি তাহলে কিন্তু আর্থিক দিক আপনার একদম মধ্যম থাকবে বলা যেতেই পারে, অর্থাৎ আপনার ইনকাম তো বাড়বে, খরচও কিন্তু হবে। তাহলে এখানে দাঁড়িয়ে কিন্তু কোনো লাভ হচ্ছে না, সেভিংস হবে না। আপনার এই সেপ্টেম্বর মাস সেভিংস হবে সে কথাটা বলা যাবে না, তবে ইনকাম আপনার বৃদ্ধি পাবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যেরকম ইনকাম বৃদ্ধি পাবে ঠিক সেরকমই কিন্তু খরচটাও বাড়বে। তাই খরচ আপনার হয়ে গেল, ইনকাম বেড়ে, তাহলে কি হলো লাভ? লাভ কিন্তু কিছুই হলো না। আপনি কিন্তু যেরকম জায়গায় ছিলেন সেরকম জায়গায় আছেন। লাভের মধ্যে কি হলো, আপনার খরচটা বেড়ে গেল, এটাই হলো। তাই এই যে খরচটা বাড়বে এটা আপনি কিন্তু এই যে জেনে গেলেন কন্ট্রোল করতে পারবেন। যতটা কন্ট্রোল করবেন ততটা সেফ থাকবেন, কন্ট্রোল না করলে আপনি কিন্তু সেফ থাকবেন না, আর্থিক দিক থেকে অনেকটাই পিছিয়ে পড়বেন। তাই যে কারণে আমি প্রত্যেকটা দিনই বলি যে আগে ভালো করে বুঝতে হবে। এই যে আলোচনাটা আমি করছি, আর্থিক দিক থেকে অনেকটা ভালো থাকবেন, ঠিক ততটাই কিন্তু ব্যয় বেড়ে যাবে, যে কারণে আয় ব্যয় একটা লেভেল হবে, সেখানে দাঁড়িয়ে আপনার কিন্তু কোনো লাভ হবে না, সেভিংস হবে না। তাই এই যে আপনি শুনলেন, জানলেন, আপনি পারলে কিন্তু এটাকে আটকাতে পারবেন। ইনকাম বেড়ে গেল আর খরচটা চাপিয়ে দিলেন, কিছু হলেও কিন্তু সেভিংস হতে পারে। এই প্রোগ্রামটা দেখার পরে আপনার লাভ এটাই হতে পারে। আর না দেখলে আপনার যেরকম খরচ মানে আয় হতো সেরকম খরচ হতো, ব্যালেন্স থাকতো, মানে একদম লেভেল ব্যালেন্স হয়ে যেত, কোনো রকম সেভিংস হতো না। এটা কিন্তু আপনি পারবেন যদি ইচ্ছা করেন তো। তাই এই দিকগুলো আপনাদের ভালোর জন্যই এই আলোচনাগুলো করা হয়। এবার আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো টেনশনের কারণ নেই, স্বাস্থ্য যথেষ্ট পজিটিভ থাকবে।
কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে বলে যেরকম খুশি চলবেন একদম না। শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তবে কিন্তু আরও বেটার থাকবেন। ভালো থাকবে বলে যেরকম খুশি চলবেন এই ভুল কাজটা কখনোই করতে যাবেন না। আপনার যথেষ্ট ভালো থাকবে স্বাস্থ্য, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু শরীর সচেতন অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু আরও বেটার থাকতে পারবেন। দেখুন, বেকারত্ব দূর হতে পারে, সেটা একদম পজিটিভ এবং শুভ। আপনার এই মাসে যদি চেষ্টা করেন, দেখুন চেষ্টা না করলে কিছু হবে না। আমি বলে দেবো আপনার বেকারত্ব দূর হবে আর আপনি ঘরে বসে থাকবেন বেকারত্ব দূর হবে, কখনোই সম্ভব না। আমি সবসময় বলি সবার আগে কর্ম, সেটা ঠিক রাখতে হবে, চেষ্টা করতে হবে। এগুলো করবেন না, আপনার সময় ভালো থাকলে কি হবে, সময় ভালো হবে খারাপ হয়ে যাবে, ঠিক সময় ভালো টাইম পার হয়ে যাবে, আবার খারাপ সময় আসবে। এইভাবে রোলিং সারা বছরই up and down up and down প্রত্যেকের জীবনে হবে, আমার জীবনে হবে। গ্রহ ডাউন হবে ভালো হবে, ডাউন হবে ভালো হবে, যখন ডাউন হবে সময় খারাপ, যখন ভালো হবে সময় ভালো, এটা তো হতেই থাকবে। কিন্তু ভালো সময়টা তো আপনাকে ব্যবহার করতে হবে, তবে তো তার ফলাফলটা আপনি পাবেন। বহু লোক শোনা যায় তার জীবনে ভালো সময় নেই বা আমার সময় ভালো না, তার সময় অবশ্যই ভালো আসবে। খারাপ থাকলে ভালো আসতেই হবে, এটা বাধ্য। আবার কিন্তু ভালো থাকলে খারাপ আসতেই হবে। তাই এটা অনেকেই মালুম করে, অনেকে মালুম করে না, সেটা তার ব্যাপার, সে কিভাবে নেবে। এই আলোচনাগুলো করা হয় আপনাদের বোঝার জন্য। যারা বুঝতে পারে তারা কিন্তু অবশ্যই সঠিক জায়গায় পৌঁছে যায়। আবার বহু জাতক জাতিকা আছেন, প্রোগ্রাম তো দেখে, কোনো পরিবর্তন নেই, সঠিকভাবে তারা অ্যাপ্লাই করতে পারে না। আমি সবসময় বলি, আমি বলবো আপনার সঙ্গে মিলবে একদম না, আমি বলবো আপনি শুনবেন, সেইভাবে চলবেন, আপনার সাথে মিলবে। আমি তো পরামর্শ দিতে পারি, তার বাইরে একদম না। আমি আপনাকে বোঝাতে পারবো যে এই এই ব্যাপার, এই এই ঘটনা, এই এই আপনার হতে পারে, সেইভাবে চললে আপনার হবে, না চললে হবে না। এরপরে আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা ভালো থাকছে সেটা নিয়ে আলোচনা করি। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পজিটিভ থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের, ভালো থাকবে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক লক্ষ্য করা যাবে, খুব ভালো একটা সম্পর্ক কিন্তু থাকবে। তবে মা বাবা ভাই বোন এদের সাথে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হতে পারে, যে কারণে আপনার টেনশন দুশ্চিন্তা আসতে পারে। তাই কি করতে হবে? অবশ্যই একটু চোখ কান খোলা রাখতে হবে, কথাবার্তা বলার সময় সংযত হয়ে বলতে হবে এবং তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন। টোটাল মিলিয়ে ভীষণভাবে সুখে শান্তিতে থাকতে পারবেন এই সেপ্টেম্বর মাস। না হলে কিন্তু কিছু সমস্যা তৈরি হতেই পারে। আপনি জেনে গেলেন, সেইভাবে চলবেন, দেখবেন ভালো থাকবে। তবে মূলত স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম সমস্যার সম্ভাবনা নেই, খুব ভালো সম্পর্ক থাকবে। এবার আসুন লাভ রিলেশনে যারা আছেন, লাভ রিলেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সেপ্টেম্বর মাস যথেষ্ট শুভ। তবে আপনাদের উপরে অবশ্যই কন্ট্রোল রাখতে হবে। শুভ বলে যেরকম খুশি ব্যবহার করলে এটা ভেঙেও যেতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে। তবে যে কোনো সিদ্ধান্ত আপনার নিতে পারবেন, বিবাহ পর্যন্ত নেবেন, আলোচনা সেরে ফেলতে পারেন, বাড়িতে জানাবেন, জানাতে পারেন, যে কোনো সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত হবে, কিন্তু নিজেদের উপরে কন্ট্রোল রাখবেন। কোনো রকম যদি কোনো একটা বেফাস কথা বা তর্ক বিতর্কে জড়িয়ে গিয়ে একটা মনের অমিল তৈরি হয়, সেটা কিন্তু ভেঙেও যেতে পারে সম্পর্ক। তাই এটাও কিন্তু একটা পার্ট আপনাদের। অবশ্যই সচেতন হয়ে কথাবার্তা বলাটাই স্নেহ। তাই আপনাদের সম্পর্ক ভালো থাকবে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনাদের উপরে কন্ট্রোল রাখতে হবে, তাহলেই এই সেপ্টেম্বর মাসটা ভালো কাটবে। এই যে আলোচনা করলাম মাসিক রাশিফল সেপ্টেম্বর মাসের, এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এগুলো তখনই আপনাদের সাথে মিলবে যখন সব ঠিকঠাক থাকবে, গ্রহ নক্ষত্র ঠিকঠাক থাকবে। মোটামুটি চারটে গ্রহ, যে গ্রহগুলোর কথা বলা হলো, চারটে গ্রহ ভালো থাকতে হবে তবেই মিলবে। যদি সবকটাই খারাপ থাকে, একটা বা দুটো ভালো থাকে, তাহলে কিন্তু মিলবে না। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে নিলে সঠিক তথ্য কিন্তু জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।